আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনি আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহবাক আপনাকেও ভালোবাসেন আল্লাহবাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন আল্লাহ অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আল্লাহ অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন সাই নেতা ধেবন আল্লাহ বলেছেন সাই নেতা ধেবন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন চেষ্টা করেন বস যুদ্ধ অক্তারিফ চেষ্টা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহর কাছে আল্লাহ পাক সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন লা তাকরাবু জেনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ তৌফিকের আয়াত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি সে আপনাকে দিচ্ছে অনেক ভালোবাসে সে আপনাকে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগবিল একটা ছেলে একটা মারা মেয়ের সাথে করলে তার একটাই উদ্দেশ্য থাকে মেয়েটাকে মেয়েটাকে ভোগ ভোগ করা সুযোগ পেলেই সে করে ফেলবে আর একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যে যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসে না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাহ্কে এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন আই লাভ মাওয়াজ্জা ও রহমে আল্লাহ্ তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে ঋদ্যতা ভালোবাসা মহব্বদ দান করবেন বলেছেন হ্যাঁ আল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে ঐশাচ্যিক শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার ফেললে কখনো আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে এটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেরা করছে আল্লাহ ভালো আল্লাহ পাকে আমাদের যুব সমাজকে হেদায়ত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবীর সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা আয়াত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষকে শোনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রায় আসবে যার খবর যদি ওই পশ্চিমারা জানতো তাহলে আমার কলিজা বোম মেরে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের শত্রু জানতো তাহলে মুসলিমদের কলি যায় পরমানের গুমামা মাঠ তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজ্জুদে আছে আল্লাহ জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আহ ইসলামকে আল্লাহ পাক দিয়েছেন না তার একা কি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গে সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতলয় যাচ্ছে তারপরে অহেতু গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাঁকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলেছে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইজন নক্ষত্র ধরে গেল হয়তো ওই যুবককে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আরো সে ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এই হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছে আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নাতের কথা বলতে গিয়ে আসলাম আলী মরআলিমসাল্লাম সুন্ন আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ বা চেষ্টাটা যেন কবুল করেন আমি এরপর আসে সলাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারতো দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহবাগ এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাহ পাক কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপটে দিবেন বলেন নাগজবিল্লা শ্রোতাওবা পড়ে দেখেন শ্রোতাওবার মধ্যে এটা আছে সম্পত্তি গলাডো হবে গলে একটা সোনা তামা ব্রোঞ্জ এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাব ভোগ করো না এটা সমদের সাম্য বজায় রাখে গরিব আর ধনির মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথা পিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রটি উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাকাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবেন ইনশাল্লাহ আর অনেক মুসলিম আছি আমরা যারা সলাৎ পরি জাকাত দিই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হদ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সন তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লামা তাকিস মানি শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেয়া তৌফিক দান করুন আমিন এরপরে সওমের কথা বলেছেন সওম ইনশাআল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ পাক আমাদের সবাইকে 30টা সওম পুরো মাস সওম রাখার তৌফিক দান করুন আমিন এবং সওমটা শুধু না খেয়ে থাকার পিপাসা থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু সম এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয় নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা সম শুধু না খেয়ে থাকার নাম সম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবত করে সুদ খায় জিনা করে তাকে রোজা হবে হবে না আল্লাহ পাকে নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা কুচিবা আলিকুম সিয়াম কেমা কুচিবা আলিল্লা দিন কবিলিকুম আল্লাহ তাই তখন উদ্দেশ্যটা কি আল্লাহ নিষেধ না ছাড়লে কি কেউ তাকে অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য তাকে অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা আল্লাপাক আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার টফিক দান করুন রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনশাআল্লাহ বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান শাকা করবেন জাগাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কেয়ামুল লাইল করবেন তারাবি নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন না রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করি কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নেওয়া হচ্ছে কোরআন এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে এই কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেল করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেল করবেন খতম দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন পারা যাবেন ইনশাল্লাহ আল্লাহ সবার আগে আমাকে অতবার আপনাদের সবাইকে তৌফিক দান করবেন আমিন এবং দিনের জন্য তালিম করবেন ইমানের আলোচনা করবেন মসজিদে দার্স দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন ওষর দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করুন আল্লাহ